সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ তার নির্বাচনী প্রচারণায় যে ব্যয়, সে ব্যয় নির্বাহের জন্য তিনি সাধারণ মানুষের কাছে আর্থিক সহযোগিতা চেয়েছেন। তো একজন প্রার্থী জনগণের কল্যাণেই তার রাজনীতি করেন। এর আগে আমরা দেখেছিলাম ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, তিনিও যখন নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, প্রার্থী হওয়ার পর তিনি সাধারণ মানুষের কাছে তার নির্বাচন পরিচালনার যে খরচ সেটি বহনের জন্য সাধারণ জনগণের কাছে তহবিল আহ্বান করেছেন এবং সাধারণ মানুষ তার সে আহ্বানে সাড়া দিয়েছেন। এরপর পর্যায়ক্রমে এনসিপির নারী নেত্রী তাসনিম জারাও একই পথে হেঁটেছেন, তিনিও জনগণের কাছে আহ্বান জানিয়েছেন এবং সাধারণ মানুষ ব্যাপক সাড়া দিয়েছেন। তার সংগৃহীত টাকার পরিমাণ সম্ভবত 42 কি 47 লাখ টাকার মতো। ঠিক একইভাবে সে পথেই হাঁটলেন ব্যারিস্টার ফুয়াদ। পেশায় তিনি একজন আইনজীবী। তার নির্বাচনী যে হলফনামা, সেখানে তিনি যে তথ্য উল্লেখ করেছেন তার পেশা এবং তার বৈধ যে আয়, সেখানে তিনি বলছেন যে তার বাৎসরিক আয় 7 লক্ষ টাকা। তো বাৎসরিক আয় যদি 7 লক্ষ টাকার মতো হয়, তাহলে তার মাসিক আয় প্রায় 50,000 টাকার উপরে। তো তিনি বলছেন যে তার যে নির্বাচনী এলাকা, সেখানে নির্বাচন পরিচালনার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন তা অত্যন্ত ব্যয়বহুল এবং তার একার পক্ষে সেটি চালানো অসম্ভব বিধায় তিনি সাধারণ মানুষের কাছে আহ্বান জানিয়েছেন। তো তার এই আহ্বানকে কেন্দ্র করে এর পক্ষে বিপক্ষে সমালোচনা আলোচনা চলছে। তো বিষয়টি নিয়ে আমার দেশ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনামে বলা হচ্ছে, আর্থিক সহযোগিতা চাইলেন ব্যারিস্টার ফুয়াদ। খবরটির বিস্তারিত বলছে, বরিশাল 3 বাবুগঞ্জ মুলাদী আসন থেকে আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বৈধ ঘোষণা পেয়েছেন এবং ভোট প্রচার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তার মনোনয়নপত্র নির্বাচনী কর্তৃপক্ষের মাধ্যমে বৈধ ঘোষণা করা হয়েছে। রোববার সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে একটি ভিডিও যুক্ত করে তিনি এলাকাবাসী ও সর্বস্তরের জনগণের প্রতি নির্বাচনী প্রচারণা, জনসংযোগ, যাতায়াত এবং প্রচার কার্যক্রম চালাতে আর্থিক সহযোগিতা ও দোয়ার জন্য আহ্বান জানান। ভিডিওতে তিনি বলেন, বরিশাল ৩ আসনের প্রান্তিক ও অত্যন্ত দুঃখিত প্রত্যন্তবর্তী অঞ্চলগুলোতে প্রচারণা কার্যক্রম পরিচালনা করা বেশ বেশ ব্যয়বহুল এবং কঠিন, তাই সাধারণ মানুষের সহযোগিতার প্রয়োজন। একই সঙ্গে ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর জুলাই সনদের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ নির্মাণের সংগ্রামকে সামনে রেখে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। ফেসবুক পোস্টে উল্লেখ করা হয়েছে বিকাশ ও নগদ নম্বর এবং ব্যাংক হিসাব সহ আর্থিক সহায়তার তথ্য ডিটেইলস, যাতে যারা চান তারা অর্থ দিয়ে তাকে সমর্থন করতে পারেন। এ বিষয়ে বিভিন্ন পর্যায়ের প্রতিক্রিয়া এসেছে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ও স্থানীয়ভাবে মন্তব্য করেন যে সাধারণত রাজনীতিবিদদের প্রচারণায় স্বনির্ভর অর্থ থাকে, কিন্তু ফুয়াদ নিজের অর্থনৈতিক দুর্বলতার কথা ব্যক্ত করে সহযোগিতা চেয়েছেন। অনেকে এটিকে তার সততা ও সরলতার বহিঃপ্রকাশ মনে করেছেন। একই সময় কিছু লোক এই ধরনের প্রকাশ্যভাবে অর্থ সহযোগিতা চাওয়াকে বাস্তব রাজনৈতিক বাস্তবতার দিক থেকেও বিশ্লেষণ করেছেন। ফুয়াদ নিজে আইনি পেশায় সক্রিয় ও আলোচিত রাজনীতিবিদ। তার বার্ষিক আয় ও সম্পদের তথ্য ও হলফনামায় দেখা গেছে তিনি তুলনামূলক কম আয়ের মধ্যে রয়েছেন, যেখানে বার্ষিক আয় প্রায় ৭ লক্ষ টাকার বেশি। সংক্ষেপে, বরিশাল ৩ আসনে প্রার্থী ব্যারিস্টার ফুয়াদ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে নির্বাচনী প্রচারণায় আর্থিক সহায়তা ও দোয়ার অনুরোধ করেছেন, জানিয়ে এলাকাবাসী ও নেটিজনদের একাংশের ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখা গেছে। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো এখন যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এই যে তিনি সাধারণ জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন তাকে আর্থিক সহযোগিতা করার জন্য, তো আমরা আশা করব যে যখন সাধারণ মানুষ তাকে আর্থিক সহযোগিতা করবে তিনি এই ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখবেন, অর্থাৎ কে তাকে কত টাকা দিচ্ছে এবং তিনি টাকাগুলো কিভাবে খরচ করছেন তারও হিসাব তিনি জনগণকে দেবেন। তো দেখা যাক যে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, এই সংস্কৃতিতে এবার নতুন করে এটি যুক্ত হয়েছে। এটি সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনগুলোতে আমরা দেখি। তো এটি একটি জবাবদিহিমূলক কৌশল যে আপনি যখন একদম শুরু থেকেই আপনার ভোটারদের প্রতি, সাধারণ মানুষের প্রতি আপনার স্বচ্ছতা, জবাবদিহিতা থাকবে, এক্ষেত্রে এ ধরনের লোকদের পক্ষে পরবর্তীতে ক্ষমতা গ্রহণের পর দুর্নীতিতে জড়িয়ে পড়া এবং ক্ষমতার অপব্যবহার করে বিত্তশালী হওয়ার সুযোগ সীমিত হয়ে আসে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।